তো জয় হিন্দ আমার সমস্ত স্যার এবং স্যারনি। দেখো আজকে তোমাদের জন্য বিশাল একটি ইম্পর্টেন্ট ভিডিও, যেটা হচ্ছে কোন পোস্টটা তোমরা আগে দেবে, কোন পোস্টটা তোমরা পরে দেবে। দেখো ভাই, এই ভুলটা করার জন্য প্রচুর ক্যান্ডিডেট যারা জয়েনিংয়ের পরেও কিন্তু আফসোস করে, প্রচুর পরিমাণে আফসোস করে, বেশি নাম্বার পেয়েও তাদের ফেভারিট পোস্টটা কিন্তু পায় না। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর অ্যাপ্লিকেশান করার আগে ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে যাবে, ঠিক আছে ভাই? আগে তোমরা কোন পোস্টটা দেবে। তার আগে একটা কথা, সকলের কিন্তু একটা একটা প্রিয় পোস্ট থাকে, তো তোমার ফেভারিট পোস্ট কোনটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। অনেকে বলে দাদা আমার বিএসএফ হচ্ছে আমার ফেভারিট পোস্ট, অনেকে বলে দাদা আমার সিআইএসএফ হচ্ছে ফেভারিট পোস্ট। তো সমস্ত কিছুর কথা মাথায় রেখে আজকের ভিডিওটা আমি করছি, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখো ভাই, প্রথমত হচ্ছে তোমাদের ফেভারিট পোস্ট কোনটা, যদি একদম থেকেই থাকে তাহলে কিন্তু সেটাকে তোমরা ফার্স্ট চয়েস দিতে পারো। মনে করো কারো ফেভারিট পোস্ট হচ্ছে বিএসএফ, ঠিক আছে ভাই, কেউ মনে করো ফার্স্ট চয়েসে বিএসএফ দিয়ে দিল, ঠিক আছে, ভালো ভালো করে ভাই কথাটা বুঝবে, ঠিক আছে। মনে করো তোমার ফেভারিট পোস্ট হচ্ছে বিএসএফ, তুমি ভাই ফার্স্ট চয়েসে বিএসএফ দিয়ে দিলে, মনে করো একশো ষাট নাম্বারের মধ্যে পরীক্ষা, ঠিক আছে, তুমি নাম্বার পেলে একশো উনষাট, তাহলে তুমি কোন পোস্টটা পাবে? তুমি কি এসএসএফ পাবে না এসএসবি পাবে না সিআইএসএফ পাবে? তুমি কিন্তু পাবে ভাই বিএসএফ, বুঝতে পারছো? তুমি যদি ফার্স্ট চয়েস বিএসএফ দিয়ে ফেলো তাহলে তুমি যত নাম্বারই পাও না কেন তুমি কিন্তু বিএসএফ ছাড়া অন্য কোনো পোস্ট কিন্তু পাবে না, ঠিক আছে ভাই? ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। তুমি যদি ফার্স্ট চয়েস আইটিবিপি দিয়ে দাও, তুমি যদি ভাই ভালো নাম্বারও পাও, একশো উনষাট নাম্বারও পাও, তুমি কিন্তু অন্য কোনো পোস্ট পাবে না, তুমি যেটা ফার্স্ট চয়েস দেবে সেটাই কিন্তু পাবে, ঠিক আছে? সেই জন্য আমি তোমাদেরকে প্রথম থেকে একটা কথা বলছি, ভালো করে মনোযোগ সহকারে শোনো। কোন পোস্টে কত ভ্যাকেন্সি আছে এটা দেখে কোনো লাভ নেই, কোন পোস্টে কম ভ্যাকেন্সি আছে, কোন পোস্টে বেশি ভ্যাকেন্সি আছে, আমাদের জেনারেল ডিস্ট্রিক্টে বেশি ভ্যাকেন্সি আছে না বর্ডার ডিস্ট্রিক্টে বেশি ভ্যাকেন্সি আছে, এসব দেখে ভাই কোনো লাভ নেই। তোমাদেরকে আমি একটা কথা বলছি, ভালো করে মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে? তোমরা যদি আমার মতে পোস্টটাকে সাজাতে চাও তাহলে ভাই তোমরা কাট অফ অনুসারে কিন্তু পোস্টটাকে সাজাবে। সবার প্রথমে বেশি যেটা কাট অফ যায় সেটাকে তোমরা এক নম্বরে রাখো, তারপরে যেটা কাট অফ যায় সেটা ভাই তারপরে রাখো। তাহলে কি হবে, তুমি মনে করো একশো উনষাট নাম্বার পেয়েছো, তাহলে কিন্তু তুমি এসএসএফে কিন্তু যেতে পারবে। মনে করো তুমি আর একটু কম নাম্বার পেয়েছো, তাহলে কিন্তু ভাই তুমি এসএসবিতে যেতে পারবে। মনে করো তুমি এর থেকে আর একটু কম নাম্বার পেয়েছো, তাহলে তুমি সিআইএসএফে যেতে পারবে। মানে মানে তুমি যেরকম নাম্বার তুলতে পারবে ভাই সেই রকম পোস্ট কিন্তু তুমি পাবে, বুঝতে পারছো? তুমি যদি সঠিক নিয়মে পোস্টটাকে সাজাও, তো দাদা কিভাবে সাজাবো একটু বলে দাও। দেখো ভাই, তোমাদের চোখের সামনে আমি লিখিয়ে রেখে দিয়েছি। সবার প্রথমে তোমরা যেটাকে দেবে সেটা হচ্ছে এসএসএফ। অনেক বলে দাদা এসএসএফেতে এই বছর ভ্যাকেন্সিই নেই। আরে ভ্যাকেন্সি থাকুক না থাকুক সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? তুমি কিন্তু এভাবেই কিন্তু সাজাবে। সব থেকে বেশি কাট অফ যায় কিসে? এসএসএফ। তো এসএসএফকে তোমরা ফার্স্ট চয়েসে দেবে। অনেকে মনে করে দাদা ফার্স্ট চয়েস দিলে অন্য কোনো চাকরি পাবো না। আরে ভাই, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, ঠিক আছে ভাই? তুমি যত নাম্বার পাবে তোমার কাট অফের সঙ্গে যেটা মিল হবে সেটা কিন্তু তুমি চাকরিটা পেয়ে যাবে যদি তুমি সঠিক নিয়মে এটাকে সাজাতে পারো। আর যদি তুমি প্রথমেই যদি কম কাট অফওয়ালাগুলোকে ওপরে দিয়ে দাও তাহলে তুমি যত নাম্বারই পাও না কেন তুমি কিন্তু যেটা ফার্স্ট চয়েস দেবে সেটাই পাবে। আশা করছি ক্লিয়ার হয়েছে। তো দেখো ফার্স্ট চয়েস তোমরা কোনটাকে দেবে, এসএসএফ, তারপরে আমাদের কাট অফ কোনটা যায়, তারপর আমাদের এসএসবিতে কাট অফ যায়, তারপরে কোনটা কাট অফ যায়, তারপরে হচ্ছে সিআইএসএফে কাট অফ যায়, তারপর আমাদের কোনটা কাট অফ যায় আসাম রাইফেল। এটা তোমরা চেঞ্জ করতে পারো, কারণ যাদের বর্ডার ডিস্ট্রিক্ট তাদের কিন্তু আসাম রাইফেল থাকে না, তো এটা কিন্তু তোমরা চেঞ্জ করতে পারো। তো এভাবে যদি তোমরা সাজাও তাহলে তোমরা যত নাম্বার পাবে মানে তোমার যোগ্যতা অনুসারে তোমরা কিন্তু পোস্টটা পাবে। তারপরে দেখতে পাচ্ছ ভাই, তারপরে তোমরা বিএসএফটাকে অবশ্যই দেবে, ঠিক আছে। বিএসএফ একটা ভালো পোস্ট, অনেকের ভুল ধারণা থাকে যে বিএসএফ আমাদের ভালো না, এসব ভাই ফালতু কথা, ঠিক আছে। বিএসএফ একটা ব্যাপক পোস্ট, ঠিক আছে। বিএসএফের জন্য অনেকে পাগল থাকে, তো যতজন বিএসএফ লাভার আছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাবে, ঠিক আছে। তারপর তোমরা সিআরপিএফকে দিতে পারো, আইটিবিপিকে দিতে পারো, এগুলো ভাই তোমাদের ব্যাপার, তোমাদের ফেভারিট পোস্ট অনুসারে এগুলো কিন্তু সাজাতে পারো। কিন্তু প্রথম দিকে যেটা বললাম সেটা কিন্তু সকলে মেনটেন করবে। প্রথমে দেবে এসএসএফ, কারণ আমাদের কাট অফটা অনেকটাই যায় এসএসএফে, তারপর আমাদের কাট অফ যায় এসএসবি, তারপর আমাদের সিআইএসএফ, এই তিনটে ভাই অবশ্যই দেবে। তারপরে মার্জি মতো যেটা ভাই ইচ্ছা সেটা ভাই দিতে পারো, কিন্তু প্রথম তিনটে কিন্তু অবশ্যই দেবে, কারণ তোমরা যদি বেশি নাম্বার পাও তাহলে কিন্তু ভালো পোস্ট তোমাদের জন্য কিন্তু ওয়েট করবে। আর আর প্রথমে যদি বিএসএফ বা সিআরপিএফ বা আইটিবিপি দিয়ে দাও তাহলে তোমরা যত নাম্বারই পাও না কেন তোমরা কিন্তু যেটা ফার্স্ট চয়েস দেবে সেটা কিন্তু পেয়ে যাবে। আশা করছি তোমাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার। এরপরেও যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর তোমাদের সকলের ফেভারিট পোস্ট কোনটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে কি দাদা আমি এটার জন্য পাগল, আমি কিন্তু এটাকে ফার্স্ট চয়েস দেবো এবং এটাকে আমি নেবই, ঠিক আছে। অনেকের আসাম রাইফেলের জন্য পাগল থাকে, কারণ একদম সেম টু সেম আর্মিদের মতো ব্যাপার, ঠিক আছে। তো আসাম রাইফেল যারা ভাই একদম ভাই জিত আছে, ঠিক আছে, একদম যাদের জিত আছে অবশ্যই কিন্তু আসাম রাইফেলকেও ফার্স্ট চয়েস দিতে পারো। পুরো ব্যাপারটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। সকলকে বলছি কাট অফ অনুসারে সাজালে কী হবে, তোমার তোমাদের যোগ্যতা সেটা অনুসারে কিন্তু তোমরা চাকরিটা পাবে। তো আজকের মতো এই পর্যন্তই বস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো এই পর্যন্তই বস। জয় হিন্দ, বন্দে মাতরম।